এদিকে দীর্ঘ চোদ্দ মাস পরে ভয়ানক কাণ্ড ঘটাতে চলেছে AwamiLeague. তেরোই নভেম্বর কেয়ামত ঘটাতে চলেছে সারা দেশে। এবার ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা দিয়েছে AwamiLeague দলটি। সকাল সন্ধ্যা লকডাউনের ডাক, হঠাৎ করে নির্বাচনের আগেই ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা।
দলে দলে ক্যান্টনমেন্টে প্রবেশ করছে সেনা সদস্যরা। চারিদিকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। কি হচ্ছে ক্যান্টনমেন্টের ভেতরে?
সেনাবাহিনী এই দায়িত্ব নিয়ে মাঠে থেকে নিজেদের ঝুঁকি আরো বাড়াতে চায় না। সেনাবাহিনীর ভেতরে অস্থিরতা এবং সেনাবাহিনীর সঙ্গে নির্বাহী বিভাগের অর্থাৎ অন্তর্বর্তী সরকারের দ্বন্দ্ব দূরত্ব তুঙ্গে উঠেছে। এই অবস্থায় ওয়াকারের কথা শুনতে কেউ রাজি হননি, সেনা সদস্যরা ব্যারাকে ফিরছে।
সেনাবাহিনীও ডক্টর ইউনূসকে ছেড়ে যাচ্ছে। চূড়ান্তভাবে সেনাবাহিনী ইউনূস সরকারের অপশাসনের ভাগীদার হওয়া থেকে নিজেদের তুলে নিচ্ছে বলে নিশ্চিত হওয়া গেছে। এমনকি একথাও জোর দিয়ে বলা হচ্ছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে তাতেও সেনাবাহিনী থাকবে না। ইউনূসের দিন তাহলে কি সত্যিই ফুরিয়ে আসছে?
সবাইকে অবাক করে ডক্টর ইউনূস সরকার একটা অঘটন ঘটিয়ে দিয়েছে। সেনাবাহিনী নিয়েও বিভিন্ন নাটকীয়তা আমরা লক্ষ্য করছি।
ভালো করে কান দিয়ে আসিফ নজরুল, ইউনূস সাহেব, আপনারা ভালো করে শুনে নিন। হয় এদেরকে মানে বিনা শর্তে জামিন দিতে হবে, অথবা ভারতীয় ফৌজ কি করে এদের বার করতে হয় সেটা খুব ভালো করে জানে।
ভারত শেখ হাসিনাকে নিয়ে এখন আর লুকোচুরি করছে না, তাকে রীতিমতো মাঠে নামিয়ে দিয়েছে। অতিথি শেখ হাসিনাকে ভারত কি ধীরে ধীরে আনলক করতে দিচ্ছে? দেখেন SheikhHasina যা বলছে তার সাথে কিন্তু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
ইউনূস মহাজনের আসলে শিরে সংক্রান্তি দশা। সেনাবাহিনীও ডক্টর ইউনূসকে ছেড়ে যাচ্ছে। এই আভাস কিছুদিন আগে আমি দিয়েছিলাম। এখন চূড়ান্তভাবে সেনাবাহিনী ইউনূস সরকারের অপশাসনের ভাগীদার হওয়া থেকে নিজেদের তুলে নিচ্ছে বলে নিশ্চিত হওয়া গেছে। এমনকি একথাও জোর দিয়ে বলা হচ্ছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে তাতেও সেনাবাহিনী থাকবে না। ইউনূসের দিন তাহলে কি সত্যিই ফুরিয়ে আসছে? ক্ষমতার কেন্দ্রে থাকা সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। যে সরকারের প্রতি সেনাবাহিনী এক বছর আগে পূর্ণ সমর্থন দেখিয়েছিল, এখন সেই বাহিনী ধীরে ধীরে দূরত্ব তৈরি করছে। এমন সংকেত ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে। তিন বাহিনী প্রধানের আকস্মিক যমুনা সফর যেখানে কোনো নির্ধারিত বৈঠক বা আমন্ত্রণ ছিল না, সেটাই হয়তো সেই পরিবর্তিত বাস্তবতার প্রতীক। কিন্তু তারও আগে চট্টগ্রামে এই তিন বাহিনী প্রধানের যে বৈঠকটি হয়, সেখানেই ইউনূস সরকারের ভাগ্য নির্ধারণ হয়ে যায়। এবং আমার কেন যেন মনে হচ্ছে এটি দেশীয় কোনো ব্যাপার নয়, এটি আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীকে যেমন এর আগে জাতিসংঘ চাপ দিয়ে SheikhHasina সরকারের নির্দেশ মান্য করা থেকে বিরত রেখেছিল, এখনো তেমনি সেনাবাহিনীকে দিয়েই ডক্টর ইউনূসকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে সেই নির্বাচনে সেনাবাহিনী অংশগ্রহণ করবে না। একই সঙ্গে ইউনূসের এই অপশাসনে সেনাবাহিনী কোনো ভাগিদার নয়। তিন বাহিনী প্রধানের সঙ্গে যমুনায় যে বৈঠকটি হয়েছিল সেটি ছিল অঘোষিত, কিন্তু বার্তাটি ছিল কিন্তু খুব সরাসরি। তিন বাহিনী প্রধান প্রধান উপদেষ্টাকে জানিয়েছিলেন তিনটি স্পষ্ট অবস্থান। এক, অবিলম্বে সেনাবাহিনীকে মাঠ থেকে প্রত্যাহার করতে হবে। অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া সেনাবাহিনীর পক্ষে নির্বাচনী দায়িত্ব পালন সম্ভব নয়, এটা দুই। এবং তিন নাম্বার হচ্ছে দ্রুত একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন না হলে দেশের পরিস্থিতি এমন ভয়াবহ আকার ধারণ করবে যা সামাল দেওয়া কোনো বাহিনীর পক্ষেও সম্ভব হবে না। এই বার্তাগুলো কোনো সৌজন্য সাক্ষাৎ ছিল না, বরং এক ধরনের সতর্কবাণী ছিল। কিন্তু সরকারের প্রতিক্রিয়া সেই সতর্কতার সঙ্গে মোটেও সঙ্গত ছিল না বা নয়। প্রেস উইং এর বা প্রোপাগান্ডা সচিবের ভাষায় ঘটনাটিকে বলা হয়েছে নির্বাচন সহযোগিতা বিষয়ক সৌজন্য সাক্ষাৎ। অথচ বৈঠকের পরের দিনই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিল সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। যুক্তি দেওয়া হলো তাদের বিশ্রাম এবং নির্বাচনী প্রশিক্ষণের প্রয়োজন। এই ব্যাখ্যা কতটা গ্রহণযোগ্য? এই বিতর্কই তো শুরু হয়েছে, কারণ নির্বাচন ঘনিয়ে আসছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতিশীল। এমন সময় বাহিনী প্রত্যাহারের সিদ্ধান্ত যৌক্তিক বলে তো মনে হয় না, বা কোনো চাপ ছাড়া এটা শুধুমাত্র নির্বাচনী প্রশিক্ষণের জন্য বাহিনী তোলা হচ্ছে এটা মানে সত্য নয়, বরং এটা সরকার এবং সেনাবাহিনীর পারস্পরিক যে সম্পর্ক এতদিন ছিল তার ভিতরে যে আস্থাহীনতার চির ধরেছে সেটার ইঙ্গিত বহন করে। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ভয়াবহ অবস্থায় নেমেছে তা নতুন করে বলার তো দরকার নেই। আমি প্রতি সময় মানে সবসময় প্রতিটি ভিডিওতে আমি আপনাদেরকে বলছি, সম্প্রতি বিভিন্ন জেলায় বাহারি নামের সব সন্ত্রাসী বাহিনী গড়ে উঠেছে। দেখুন, আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে বাংলাদেশে আফগানিস্তানের মতো এরকম পকেট পকেট সন্ত্রাসী বাহিনী গড়ে উঠবে, রশিদ দোস্তাম, তারপরে মোল্লা মাসুদ, এই ধরনের বাহিনী গড়ে উঠবে। বাংলাদেশেও তাই হয়েছে। খুলনায় হুমা বাহিনী হয়েছে, রাজশাহী এবং কুষ্টিয়ার পদ্মার চরে কাকন বাহিনী, নোয়াখালীর সুবর্ণ চরে চান বাহিনী, ফারুক এবং তোতলা বাহিনী। এরা প্রত্যেকেই নিজেদের এলাকায় খুন, অপহরণ, মাদক ব্যবসা এবং আধিপত্য বিস্তারের জন্য রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত। গণ অভ্যুত্থান বা তথাকথিত গণ অভ্যুত্থানের পর সরকার পরিবর্তনের সময় একের পর এক দুর্ধর্ষ অপরাধী মুক্তি পায়, নানা থানায় হামলা চালিয়ে অস্ত্র লুট করে এবং সেই অস্ত্রের বড় অংশ আজও উদ্ধার হয়নি। উপরন্তু তার সঙ্গে যুক্ত হচ্ছে এই যে এয়ারপোর্টের কার্গো থেকে চুরি হওয়া সব ভয়াবহ সব অস্ত্র। আর আপনি তো দেখেছেন আসিফ মোহাম্মদ সজীব ভুইয়ার কাছে তো একে ফোর্টি সেভেন আছে, মানে শুধুমাত্র আসিফ মোহাম্মদ সজীব ভুইয়ার কাছে আছে, এদের প্রত্যেকের কাছে অস্ত্র আছে। এবং সেই অস্ত্র তারা কি এমনি এমনি রেখে দিয়েছে? এসব অস্ত্রই এখন এই বাহিনীগুলোর হাতে এবং এই বাহিনীগুলোকে আবার সরকার প্রশিক্ষণ দেওয়ার কথা বলছে। তারা স্থানীয়ভাবে প্রশাসনের উপর প্রভাব বিস্তার করছে।
অন্তর্বর্তী সরকার বা ইউনূস সরকার দায়িত্ব গ্রহণের সময় ঘোষণা দিয়েছিল যে নাগরিকের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা হবে তাদের প্রথম অগ্রাধিকার, কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতি কাগজেই আটকে ছিল। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যানে দেখা গেছে সরকার পরিবর্তনের পর খুন, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজির ঘটনা বেড়েছে, ধর্ষণের ঘটনা বেড়েছে, অথচ সরকার বলছে অপরাধ বাড়েনি, শুধু পুরনো মামলাগুলো নতুন করে নথিভুক্ত করা হচ্ছে। এই অস্বীকারই প্রমাণ করে যে সমস্যার গভীরে তারা কখনো যায়নি এবং তারা সমস্যাটিকে স্বীকারই করেনি। বাস্তবতা হলো পুলিশের সক্ষমতা ভয়াবহভাবে সীমিত হয়ে গেছে। তাই গত বছরই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসির দায়িত্ব দিয়ে মাঠে নামানো হয়েছিল। বাহিনীকে ক্ষমতা দিয়ে মাঠে নামানো হয় এবং তাকে তাদেরকে দেওয়া হয় তল্লাশি, আটক এবং তাৎক্ষণিক সাজা দেওয়ার ক্ষমতা। সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের মেয়াদ একাধিকবার বাড়ানো হয়েছে, কারণ সরকার জানতো পুলিশের উপর এককভাবে ভরসা করা সম্ভব নয়। কিন্তু এখন সেই ক্ষমতা নির্বাচনের সময় সীমিত করার চিন্তা চলছে। সেনাবাহিনী স্পষ্ট বলছে বিচারিক ক্ষমতা ছাড়া তারা মাঠে কার্যকর ভূমিকা রাখতে পারবে না। নির্বাচন কমিশন বলছে তাদের হাতে সেই ক্ষমতা দেওয়ার এখতিয়ার নেই, এটা সরকারের দায়িত্ব। কিন্তু সরকার নীরব। এই নীরবতা আসলে অনাস্থার প্রমাণ। এদিকে দেশের বাস্তব অবস্থা ভয়াবহ, প্রতিদিন হত্যাকাণ্ড ঘটছে, মাদক ব্যবসা প্রসারিত হচ্ছে, বিভিন্ন জেলার গ্রুপ ভিত্তিক সন্ত্রাসী নেটওয়ার্কগুলো তৈরি হচ্ছে, যে কথা আগে বললাম। খুলনা থেকে নোয়াখালী সব জায়গায় একই চিত্র। সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, ব্যবসা বাণিজ্য স্থবির, রাতের শহর ফাঁকা। এরই মধ্যে সরকার ঘোষণা দিয়েছে নির্বাচনের সময় সেনাবাহিনীকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। একদিকে নির্বাচনের কথা বলা হচ্ছে, আরেকদিকে সেনাবাহিনীকে সরিয়ে নেওয়া হচ্ছে। যুক্তি যাই থাকুক, বাস্তবে এর প্রভাব এতটাই পড়বে যে জনমনে ভয়ঙ্কর আতঙ্ক ছড়িয়ে পড়বে, আর সন্ত্রাসীরা আরো সাহসী হয়ে উঠবে। সরকার তখন কি বলবে? নির্বাচন আয়োজন করে তারা সবাইকে দেখিয়ে দেবে যে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে আছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সময় সেনাবাহিনীকে অর্ধেক সরিয়ে নেওয়া একেবারে একটা বিপরীতমুখী পদক্ষেপ হয়ে গেল, তাই না? কারণ সেনাবাহিনী এখন একমাত্র শক্তি যারা দেশের নিরাপত্তা পরিস্থিতি থেকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখছিল। আর এই সময় যখন সবচেয়ে বেশি দরকার সেনাবাহিনীকে, তখনই তারা মাঠ থেকে পঞ্চাশ ভাগ উঠিয়ে নিল, আর বাকি পঞ্চাশ ভাগ উঠিয়ে নেবে। চিন্তা করার কোনো কারণ নেই। তাদের উপস্থিতি সাধারণ মানুষের মধ্যে ভরসা দিয়েছিল। এখন সেই ভরসা অর্ধেক তুলে নেওয়া মানে হলো জনতার মনে নতুন অনিশ্চয়তা তৈরি করা, অপরাধীর হাতে আরো সুযোগ তুলে দেওয়া। সরকার হয়তো ভেবেছে নির্বাচনের আগে বাহিনীর বিশ্রাম দরকার, কিন্তু সাধারণ মানুষ এটাকে দেখছে অন্যভাবে। সেনাবাহিনীর অভ্যন্তরে দ্বিধা তৈরি হয়েছে, তারা সরকারের নির্দেশ মানতে অনীহা প্রকাশ করছে, ফলে তাদের প্রত্যাহার এক ধরনের পদক্ষেপ যা বোঝায় যে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সম্পর্ক নেই। অর্থাৎ ইউনূস সরকারের উপর থেকে সেনাবাহিনী সমর্থন তুলে নিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা এই কথা বলছেন, সেনাবাহিনী এখন শর্ত সাপেক্ষে অবস্থান আছে, তারা সরকারের বিরুদ্ধে অবস্থান নেয়নি এখনো, কিন্তু নিঃশর্ত আনুগত্য আর দেখাবে না। তারা বলছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলে দায়িত্ব পালন করবে, নতুবা নয়। অর্থাৎ তাদের অংশগ্রহণ নির্ভর করছে নির্বাচনের বৈধতা এবং স্বচ্ছতার উপর। এই অবস্থান কেবল সেনাবাহিনীর নয়, বরং দেশি বিদেশি অনেকেরই। এবং আমি আমি অনেক ভেতরের খবরের জানি যে অনেকে সরকারকে বা ইউনূস সরকারকে এই কথা স্পষ্ট বলেছে, অংশগ্রহণমূলক নির্বাচন হলে আছি, না হলে নাই। এখন যদি সরকার সত্যি চায় নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হোক, তাহলে প্রথম কাজ হওয়া উচিত আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্থিতিশীল করা এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা। তার জন্য দরকার সেনাবাহিনীর পূর্ণ অংশগ্রহণ। কিন্তু সরকারের সিদ্ধান্ত তার উল্টো হয়ে গেল, তারা বাহিনীকে সরাচ্ছে বা সেনাবাহিনী উঠে যাচ্ছে, সন্ত্রাসী বাহিনী দিন দিন বেড়ে চলেছে। এই বৈপরীত্য মানুষকে ভাবাচ্ছে সরকারের অগ্রাধিকার আসলে কি। সব মিলিয়ে পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে শুধু সেনাবাহিনী নির্বাচনী শক্তি নয়, বরং রাজনৈতিক ভারসাম্যের প্রধান নির্ধারক হয়ে উঠেছে। তারা যদি সত্যি সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলে, তাহলে নির্বাচন তো দূরের কথা, দেশের স্থিতিশীলতায় বিপন্ন হবে। আমার কাছে মনে হয় এটা একটা বড় ইঙ্গিত সেনাবাহিনীর পক্ষ থেকে, হয় ক্ষমতা ছাড়ুন, না হলে জনগণকে ক্ষমতা ফিরিয়ে দিন। ইউনূস এই কথা শুনবে কি শুনবে না, আগামী দুই তিন দিনের মধ্যেই বোঝা যাবে।
ভারত শেখ হাসিনাকে নিয়ে এখন আর লুকোচুরি করছে না, তাকে রীতিমতো মাঠে নামিয়ে দিয়েছে। এটা মনে করছেন ভারতীয় রাজনৈতিক এবং কূটনৈতিক বিশ্লেষকরা। কেন? তার একটি রিপোর্ট বা বিশ্লেষণ দেখলাম যে বিবিসি বাংলায়, তার শিরোনাম হচ্ছে অতিথি শেখ হাসিনাকে ভারত কি ধীরে ধীরে আনলক করতে দিচ্ছে? জি, আগে এক ধরনের শেখ হাসিনার উপর নিষেধাজ্ঞা ছিল যে নিয়ন্ত্রিতভাবে যাতে শেখ হাসিনা তার কথাবার্তা বলে, কিন্তু তিনটা আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার, এটা একেবারেই পরিষ্কার যে এটা ভারত সরকারের জ্ঞাতসারে হয়েছে এবং হয়তো ভারত এই ব্যবস্থাপনাটা করে দিয়েছে বলেই একযোগে তার সাক্ষাৎকার এই তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে উঠেছে। দেখেন, শেখ হাসিনা যা বলছে তার সাথে কিন্তু ভারতের বক্তব্য মিলে যাচ্ছে। কয়েকদিন আগে ভারত যে ঘটা করে বাংলাদেশ থেকে সাংবাদিক নিয়ে গেল পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র সচিব এবং মুখপাত্র রণধীর জয়সওয়াল উপস্থিত ছিল এবং সেখানে তারা কি বার্তা দিল যে তারা কি কেমন নির্বাচন চায়? তারা নির্বাচন চায় অংশগ্রহণমূলক, স্বচ্ছ এবং অংশীদারিত্বমূলক। মোট কথা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, এটা হচ্ছে তাদের প্রত্যাশা। শুধুমাত্র নামটা উচ্চারণ করেনি, কারণ আগে তারা তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা ছিল একদম পশ্চিমাদের বিপরীত। এখন তারা সামনের নির্বাচনে আওয়ামী লীগকে চায়, আওয়ামী লীগকে চায় এই কারণে যে ভারত মনে করছে যে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ পুনর্বাসিত না হবে ততক্ষণ পর্যন্ত তাদের কোনো প্রকৃত বন্ধু থাকছে না এবং বাংলাদেশের সঙ্গে তাদের যে দূরত্ব সেই দূরত্বটা দূর হবে না। এখন রাজনীতিতে পুনর্বাসিত হলে কি হবে? রাজনীতিতে পুনর্বাসিত হলে আবার ভারত তার ডালপালা বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বিস্তার করতে পারবে। এখন সময় যত যাচ্ছে তত বেশি দূরে সরে যাচ্ছে ভারত এবং সেখানে চীন, পাকিস্তান এই শক্তিগুলো তার পুনরুত্থান ঘটছে এবং বাংলাদেশে যেই ক্ষমতায় আসুক না কেন বিএনপি বা জামাত এই দুটি দলের একটিও ভারতের আস্থাভাজন না। যদিও তুলনামূলকভাবে তারা মনে করে গণতান্ত্রিক কোনো রাজনৈতিক দল আসলে হয়তো রাজনৈতিক সংকটের বা দূরত্বের যেই পর্দাটা আছে সেই পর্দাটা হয়তো উঠে যাবে, কিন্তু আওয়ামী লীগ যদি না আসে, মানে ভারত মনে করে আওয়ামী লীগ একমাত্র নির্ভরযোগ্য শক্তি ভারতের জন্য, এবং সেটা যেমন বিজেপি মনে করে তেমনি কংগ্রেস মনে করে। ভারতীয় ক্ষমতাসীন রাজনৈতিক দল এবং বিরোধী দল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ব্যাপারে একাট্টা, এবং এই কারণে আস্তে আস্তে তাদের ধারণা যে শেখ হাসিনা সম্প্রতি আওয়ামী লীগের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার সাথে বা নেতার সাথে সাক্ষাৎ করেছে, এই ব্যবস্থাটাও ভারত করেছে। ভারত মানে শেখ হাসিনাকে আগে অনেকটা বিচ্ছিন্ন রেখেছে, কেবলমাত্র বলেছে যে তিনি রাজনৈতিক বন্দী নন, অতিথি, বিশেষ অতিথি। তো বিশেষ অতিথির মর্যাদায় তিনি তার ব্যক্তিগত ফোন রাখতে পারছেন, ইন্টারনেট সুবিধা ব্যবহার করতে পারছেন এবং বিভিন্ন চ্যানেল তিনি দেখতে পাচ্ছেন, এবং এইটুকুই। কিন্তু এর বাইরে যে ব্যাপকভাবে মানে কোনো পাবলিক গ্যাদারিং, নেতাকর্মীদের সাক্ষাৎ বা গণমাধ্যমের ইন্টারভিউ, এই বিষয় থেকে তারা এক ধরনের অলিখিত নিষেধাজ্ঞা দিয়েছিল। এখন সম্ভবত ওই অলিখিত নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে। সেই কারণে আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা শেখ হাসিনার সঙ্গে মিটিং করেছে। তারপরে সজীব।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।